এন্ট্রি লেভেল স্মার্টফোনের সিরিজে আরও একটি নতুন পালক যোগ করলো দেশীয় মোবাইল ব্র্যান্ড Walton. এটি primo জি লাইন আপের পরবর্তী স্মার্টফোন। নতুন বছর উপলক্ষে ইতোমধ্যে বেশ কিছু এন্ট্রি লেভেল এবং low mid budget smartphone launch করেছে Walton. এর ফলে বাজেট ইউজারদের জন্য অনেক ভেরিয়েশনস এবং অল্টারনেটিভ অপশনস থাকছে পছন্দ মতো ফিচারফুল স্মার্টফোনটি চুজ করার। সো ভিউয়ার্স, Walton primo G6 এর hands on review নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। Walton এর ট্রেডিশনাল বক্স স্টাইল নিয়ে বাজারে এসেছে primo G6 স্মার্টফোনটি। ভিউয়ার্স, চলুন আমরা আনবক্স করি। প্রথমে একটি কার্ডবোর্ড মোল্ড পার্টিশনের মধ্যে রয়েছে primo G6 ডিভাইসটি। এরপর পোর্শনটির ভেতরে রয়েছে একটি warranty card combined with user manual guide, রয়েছে একটি মাইক্রো USB কেবল, এরপর থাকছে একটি মিডিয়াম কোয়ালিটি হেডফোন এবং সবশেষে থাকছে একটি চার্জার অ্যাডাপ্টার। Walton primo G6 এর ডিজাইন primo GH4 এর কথা মনে করিয়ে দেয়, কারণ এর টোটাল আউটলুক অনেকটাই primo GH4 এর মতো। G6 এর ফুলি গ্লাস মেড ফ্রন্ট প্যানেলটিতে থাকছে 4.5 ইঞ্চি ডিসপ্লে, যার বটম চেনে রয়েছে তিনটি টাচ ক্যাপাসিটি বাটন। টপ চেনে রয়েছে earpiece, front camera and sensors. Fully plastic made removable back পার্টটি ক্রিপি ডটের টেক্সচার যুক্ত। টোটাল সাইড প্যানেলটি সফট টাচ স্মুথ পলিকার্বনেট দিয়ে তৈরি। ডিভাইসটি বেশ হ্যান্ডি এবং কমফোর্টেবল। আশা করি ইউজাররা সহজেই ওয়ান হ্যান্ডেড অপারেটিং করতে পারবেন। ব্যাক পার্টটি রিমুভ করলে প্রথমেই দেখা যাবে একটি রিমুভেবল ব্যাটারি, তার ঠিক উপরে দুপাশে রয়েছে দুটো সিম কার্ড স্লট এবং তাদের মাঝখানে রয়েছে একটি micro SD card slot. Right প্যানেলে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স। বাটনগুলো সলিড না হলেও ক্লিকি। লেফট প্যানেলটি ব্ল্যাঙ্ক রয়েছে। বটম প্যানেলে শুধুমাত্র একটি মাইক্রোফোন রয়েছে। টপ প্যানেলে রয়েছে 3.5 mm audio output port এবং micro USB port. Rear panel top left কর্নারে রয়েছে রিয়ার ক্যামেরা এবং তার ঠিক নিচে অবস্থান করছে এলইডি ফ্ল্যাশ লাইটটি। একেবারে নিচের দিকে রয়েছে লাউড স্পিকার গ্রিল। ডিভাইসটির ফ্রন্ট প্যানেলে রয়েছে 4.5 ইঞ্চি ডিসপ্লে। ডিসপ্লেটি কিছুটা ওয়াশড আউট হলেও আইপিএস প্যানেল থাকায় ভিউইং অ্যাঙ্গেল বেশ ভালো, কালার প্রোটেকশন ভালো, কন্ট্রাস্ট এবং sharpness decent, daylight legibility okay. Price range অনুযায়ী ডিভাইসটির ডিসপ্লে পারফরমেন্স সন্তোষজনক। আমরা ডিভাইসটিতে একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছি। ভিডিওটি স্মুথলি প্লে হয়েছে। আইপিএস প্যানেল থাকায় ভিডিওটি উপভোগ্য ছিল।
ডিভাইসটি up to 5 fingers multitouch supported, so আশা করি ইউজাররা সহজেই টাইপিং এবং গেমিং করতে পারবেন। ARM Cortex A7 architecture based 1.3 GHz quad core central processing unit রয়েছে primo G6-এ। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিং ইউনিট হিসেবে রয়েছে মালি 400 MP GPU। রয়েছে তিনটি সেন্সরস, এক্সিলারোমিটার 3D, proximity এবং লাইট। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 1 GB RAM, যার ভেতরে নর্মাল ডে টু ডে ইউজে ইউজাররা অ্যারাউন্ড 500 MB RAM free পাবেন। এছাড়াও ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে 8 GB ROM, যার ভেতর more than 5 GB unified storage user available. AnTuTu বেঞ্চমার্কের Primo G6 score করেছে 20,254। এছাড়াও নিরামার্ক 2-তে স্কোর ছিল 60.2 FPS। Price range অনুযায়ী দুটো স্কোরই বেশ ভালো। ভিউয়ার্স, primo G6-এ আমরা মডার্ন কম্ব্যাট 5 গেমটি খেলেছি। গেমে গ্রাফিক্স এলিমেন্টস খুবই কম ছিল, অ্যান্টি এলিয়াসিং এবং অ্যানিসোট্রপিক লেভেল খুবই লো। তবে গেম প্লে ভীষণ স্মুথ ছিল, যা এই প্রাইস রেঞ্জে নিঃসন্দেহে অবাক করার মতো। Primo G6 এর ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি রিমুভেবল 1850 মিলিঅ্যাম্পের lithium ion battery. 4.5 inch display হয়, আশা করি normal day to day decent ইউজে ইউজাররা around one day battery backup পাবেন। Android 5.1 ললিপপ অপারেটিং সিস্টেমযুক্ত primo G6 এর ইন্টারফেসটি কভার করছে একটি জনপ্রিয় কাস্টম ইউআই, যার নাম লিভ ইউআই। Walton স্মার্টফোন ইউজাররা হয়তোবা ইতোমধ্যে ইউআইটি সম্পর্কে অবগত আছেন। এর ট্রানজিশন বেশ ফাস্ট এবং স্মুথ, খুব একটা ল্যাগ ও স্টাটারনেস চোখে পড়েনি। আইকনগুলো মিনিমালিস্টিক এবং কালারফুল। ইন্টারফেসটি highly customizable, transition, scrolling effect সবকিছুই কাস্টমাইজ করার সুযোগ থাকছে বিল্ট ইন ভাবেই। তবে নোটিফিকেশন প্যানেল, সেটিংস অপশন এবং রিসেন্ট অ্যাপস প্যানেল থাকছে স্টকের মতোই। বিল্ট ইন ভাবে লিভ ইউআই এর পূর্ব পরিচিত কালারফুল ওয়ালপেপারগুলোই থাকছে।
লঞ্চার সেটিংসের প্রিফারেন্স থেকে বিভিন্ন এক্সট্রা ইফেক্টও অ্যাড করতে পারবেন ইউজাররা, যেমন natural effect, drawer opening effect ইত্যাদি। রয়েছে থিম ম্যানেজার, যেখান থেকে ইউজাররা নিজেদের পছন্দ মতো থিম ডাউনলোড করে ইউআইটিকে আরও কালারফুল লুক দিতে পারবেন। ওটি আপডেটের সুযোগ থাকে ইউজাররা পরবর্তী বিভিন্ন বাগ ফিক্স, স্টক আপডেটগুলো পেয়ে যাবেন সহজেই। Primo G6 এর রিয়ার প্যানেলে রয়েছে বিএসআই সেন্সরযুক্ত 8 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা। ক্যামেরা ইন্টারফেসটি কিছুটা স্টক গুগল ক্যামেরা অ্যাপের মতো। ইন্টারফেসটির রাইট সাইডে রয়েছে মোডস, ফিল্টার্স এবং সেটিংস। সেটিংস থেকে ইউজাররা ছোটোখাটো বেশ কিছু কাস্টমাইজেশনস পাবেন। এছাড়াও অ্যাডভান্স সাবমেনুতে কালার কন্ট্রাস্ট কাস্টমাইজেশন করার অপশনও রয়েছে। ইন্টারফেসের লুক ততটা সন্তোষজনক না হলেও ক্যামেরা পারফরমেন্স প্রাইস রেঞ্জ অনুযায়ী বেশ ভালো। ডিটেলস কিছুটা সফটেনিং হয়ে গেল, কালার রিপ্রোডাকশন, কন্ট্রাস্ট লেভেল ইত্যাদি দারুণ ছিল। সো ডে লাইট ইউজাররা মোটামুটি ভালো মানের ছবি তুলতে পারবে। আর বিএসআই সেন্সর থাকায় লো লাইটেও ভালো মানের ছবি তোলা সম্ভব। এছাড়াও 3.2 মেগাপিক্সেল রেজুলেশনযুক্ত ফ্রন্ট ক্যামেরাটি দিয়ে ইউজাররা ডিসেন্ট কোয়ালিটির সেলফি তুলতে পারবেন এবং ভিডিও কলিং করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo G6 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটির পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি। যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন করে review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android. Be with Android Toto Company because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।